আসসালামু আলাইকুম সবাইকে। আজ বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আজ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির যে জানাজা সম্পন্ন হলো, জানাজা শেষে একটি কথা বলে গেছে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের, যদি চব্বিশ ঘন্টার ভিতরে হাদির এই হত্যাকারীদেরকে গ্রেপ্তার না দেখাইতে পারে, তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার একান্ত সহকারী দুজনকে পদত্যাগের হুমকি দেওয়া হয়েছে। যাক, খুব ভালো খবর। আমরাও চাই সত্য উদ্ঘাটিত হোক এবং বাংলাদেশ সরি শান্তি প্রতিষ্ঠিত হোক। কেননা অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আগামী ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচন হওয়ার কথা। এটা আসলে আমারই সম্পূর্ণ নিজের একান্ত মতামত, জানি না নির্বাচন হবে কি না। নির্বাচন এর পিছনে অনেক ই লেগে গেছে, বিশ্ব রাজনীতি, দেশের রাজনীতি, মানুষ একজনকে একভাবে দোষারোপ করতেছে। কিন্তু আমরা চাই নির্বাচন, দেশের শান্তি চাই, দেশের শান্তি যেন থাকে, এটাই আমরা সবসময় চাই। এজন্যই বলবো সবাইকে, যে যাই করুক, যেখানেই করুক, অন্তত নির্বাচনের যেন হয়। নির্বাচন ছাড়া বাংলাদেশ সামনে এগোনোর কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। তো যে যাই করি বাংলাদেশে আমরা সবাই সবার দোষ ত্রুটি না খুঁজে অন্তত একটি নির্বাচনের দিকে সবাই হাঁটা উচিত আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত মতামত। তো যে করে হোক আমাদের নির্বাচন হতে হবে। আর বর্তমানে পুলিশ প্রশাসন এবং যে আইন শৃঙ্খলা বাহিনী সমস্ত আসলে কোনো কাজ করতেছে না, কোনো ফাংশন করতেছে না। এটি একটাই কারণ, কারণ তাহারা কোনো দিক নির্দেশনা পাইতেছে না ঠিক মতো, কী কাজ করবে, কই যাবে, এই জন্য। তো যে যাই বলুক, আমাদের দেশে স্থিতিশীলতা দরকার এবং সবাই যেন সবার মতো ভোট দিতে পারি সুস্থ মতন যে কেন্দ্রেতে, এটাই আমার দাবি এবং আমিও চাই সেটা, যে বাংলাদেশ যেন সুন্দর মতন চলে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।